স্বাচ্ছকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য মালদা শহরের বিএস রোড এলাকার ঘটনা আজ্যকালে সংশ্লিষ্ট এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড তবে ক্ষয়ক্ষতি সেই রকমভাবে হয়নি সঠিক সময় আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা কারণ সোনার দোকান লাগোয়া রয়েছে আরো বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের ওপরই ছিল বহুতল আবাসন ফলে স্বভাবতই সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে

ओतो ही तalityव시 काम है एल जाता म्होंधा स्वाइण हाशाशाबी अरहा Background वाल भِलम्रेत कर्या प्राखिच्झा का त्स है उन्साहिर हो थे मां खल प्रोख कर्या

여기 아들 다 সবাই খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকার্যের দোকান সেখান থেকে ধোয়া বেরোচ্ছে স্থানীয় লোকজন দেখেছে তারপর আমায় ফোন করে আমি যাই এসে দেখি যে আমার ফায়ার ব্রেডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের বেলা যা হয় সকাল দোকান বন্ধ ছিল কি থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিগেড এর লোকরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে না ক্ষয়ক্ষতির ওখানে ক্ষয়ক্ষতি এই মুহূর্তে কিছু বলা যাবে না